আর বন্ধুরা হাই, তোমরা কেমন আছো? বন্ধুরা হাই, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। এই দেখো আর একটা নতুন মুখ দেখতে পাচ্ছ, এটা আমার বোন। সেদিন সকালে দেখালাম, আমরা চা খাচ্ছিলাম। এ হচ্ছে আমার বোন, বড় মাসি ছোট মেয়ে। যাই হোক, ও অনেক দূরে থাকে, শিলিগুড়ি থাকে, এসেছে, তাই আমাদের বাড়িতে এসেছে আজকে। আমরা খাওয়া দাওয়া করবো একসাথে বন্ধুরা। তাহলে কি দিয়ে খাবো বলে দেই। এটা হচ্ছে পুঁই শাক চচ্চড়ি চিংড়ি মাছ দিয়ে। এই যে চিংড়ি মাছ, ছিম, বেগুন, আলু, তারপরে মিষ্টি কুমড়ো, এটা দিয়ে চচ্চড়ি। এটা পাবদার ঝাল, এটা রুইয়ের কালিয়া, আর হচ্ছে দই। তাহলে বন্ধুরা আমরা খাওয়া দাওয়া শুরু করি। পুরো ভিডিওটা দেখো, ভালো লাগলে একটু লাইক কমেন্ট করে দিও। মুখেছি চচ্চড়ি ভালো লাগছে?
হুম। না,
বেগুন খাস না? ভালো হয়েছে চচ্চড়িটা,
খুব টেস্টি হয়েছে।
হুম, খাবি না বেগুন?
হুম হুম, নে নে।
এটা হচ্ছে আমার বন্ধু কাম বোন। বন্ধুরা, ও আমরা বেশি দিনের ছোট বড় না, সাত আট মাসের ছোট বড়, একদম বন্ধুর মতো বড় হয়েছি আমরা। ক্ষেত্রে শিলিগুড়ি থাকে, আগে নবদ্বীপেই থাকতো, ওর বর পোস্ট হয়ে নব শিলিগুড়ি গেছে। এখন ছেলেরা সব ওখানেই চাকরি বাকরি করে, ওখানেই বাড়ি করেছে। আর খাবি না চচ্চড়ি? ওই সাইডে ফেল, ডান দিকে।
দে, কিসে দিবি? ছোটটা দে, ছোটটা দে।
আর এই তো ছোট এটা ঝোল একটুখানি না।
হুম হুম।
চিংড়ি মাছ যাতে দেওয়া যায় সেই সবজির টেস্ট এসে যায় না,
হুম।
সে লাউয়ে দাও আর যাতেই দাও, নিজস্ব একটা স্বাদ আছে। বড় পাবদা বন্ধুরা, সর্ষে পোস্ত, সাদা সর্ষে আর পোস্ত দিয়ে রান্না করা হয়েছে। সাইজটা শুধু দেখো। তাই যা বলছিলাম বন্ধুরা, আমার বোনের তো শ্বশুর বাড়ির লোক সব এখানে, বাপের বাড়ির লোকও সব এখানে, আমার সব মাসিরা, ওর দিদিরা, ওর মেয়ের বিয়ে হয়েছে কলকাতায়। জামাই কিসের যেন অফিসার? ফোনের না, ভোডাফোনের।
ভোডাফোন।
মেয়েও চাকরি করে। যাই হোক, ওকে তো মাঝে সাঝে আসতেই হয় এখানে, এই জন্য কলকাতাতে, নবদ্বীপে। খুব টেস্ট, দারুণ। দেখ তেল কত। বিয়ে বাড়িতে এরকম একটা মাছ দিলেই মনে হয় যে থালা ভরে গেল, তাই না?
হুম।
ডাল বেগুন ভাজা করতে পারতাম, ও ডাল পছন্দ করে না, আমিও খাই। বাবা, মাছটার মধ্যে কত বড় ডিম রে, দেখ ডিম ডিম
হুম। ও খা
খা একটু একটু।
দে।
মেয়ে তুই কি আলাদা নাকি? হুম, ভালো টেস্টি আছে। ডিম হয়েছে তাও এত স্বাদ, মাছটা তেমনি তেল, তাই না?
হুম।
খুব টেস্ট। হুম, মাছেদের তো বর্ষাকালে ডিম পারে, শীতকালে।
আজকাল ওরকমই হয়,
হুম, মাছটা হ্যাঁ এত বড় ডিম হয়েছে, মাছটা বড় অবশ্য বিশাল, খুব তেল রে।
অ্যাডভান্স। হুম,
কি হয়েছে, কি দিয়ে হাসি পেল?
অল্প দে,
ভালো খেলাম মাছটা খুব।
আর একটা নে তাহলে।
না এই মাছ খাবো না, তুই নে আর একটা দেবো।
হুম হুম,
এবার একটু রুই মাছ খাবো বন্ধুরা। এই মাছটাও খুব ভালো হয়েছে রান্নাটা, এই মাছটা রান্না খুব ভালো হয়েছে। রোদ তো আছে, এই পড়িস না,
উপর থেকে তোল না,
দাঁড়া, ব্যাস বললেই হয়ে গেল।
তুই নে, বাস বাস, আর দিস না আমাকে, থাকুক না, পরে খাবো, রাখ।
কি ঠান্ডা, নেবো তো আর একটু দেবো না,
না অতটা খেতে পারবো না, পরে খাবো, রাখ।
অল্প একটু দে।
তুই এখান থেকে নে, ওটা রেখে দে। আমাদের নবদ্বীপের দই তো বিখ্যাত, সবাই তোমরা জানো, তাই জন্য আমরা দই না খেলে পরে পারি না।
সাদা দই বলো আর লাল দই বলো, নবদ্বীপের দই যা টেস্ট, কোথাও এরম দই পয়সা দিয়েও মিলবে না, তাই না?
হুম
আমাদের বাইরে গিয়ে দই মিষ্টি খেয়ে পোষায় না, যেমন মিষ্টি তেমন দই। বাইরে থেকে টুরিস্টরা এসে খালি আমাদের মিষ্টির দোকানে ভর্তি সবসময়। হুম, খুব টেস্ট, খুব একটা টক নেই না, হালকা টক।
হুম।
শুধু নিমন্ত্রণ ছিল গোড়া গোরাচাঁদ ঠাকুর বাড়ি, আবার দই, আবার নতুন করে রসগোল্লা, আর খেতে আর পাচ্ছি না। কিন্তু আমার তো খাওয়া শেষ, আমার বোন আস্তে আস্তে খাক। তাহলে আজকের মতো ভিডিওটা শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আমাদের ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো প্লিজ। বন্ধুরা আমাদের পাশে থেকো। তাহলে টাটা করে দাও, আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা।
টাটা।